ধন্যবাদ এবং স্বাগত জানাচ্ছি আরেকটি ভিডিওতে। আজকে ভিডিওতে কথা বলবো, আপনার প্রশ্ন করেন বিভিন্ন রকমের অনলাইনের মাধ্যমে কাউন্সেলিং নেওয়া সম্ভব কিনা, অফলাইন নাকি অনলাইন কোনটি ভালো হয়। আবার অনেকে বলেন WhatsApp-এর মাধ্যমে কি অনলাইনে কাউন্সেলিং নেওয়া যাবে কিনা বা নিতে পারবেন কিনা। আজকের এই ভিডিওটিতে আমি কথা বলবো প্রশ্নের আলোকে, আমি কি WhatsApp-এর মাধ্যমে কাউন্সেলিং করতে পারবো? আপনার প্রশ্নের উত্তর এক কথা হলো হ্যাঁ, পারবেন। এখানে আরও বেশ কিছু বিষয় থাকবে যেটা আপনাকে অবশ্যই জানতে হবে। আপনি যখন WhatsApp-এর মাধ্যমে কাউন্সেলিংটা নেবেন, সেই কাউন্সেলিংটা ফ্রুটফুল হওয়ার জন্য অবশ্যই প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছ থেকেই আপনি কাউন্সেলিং নেবেন। অনেক সময় কনফিউশন থাকে প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্ট কারা। মনে করেন কাউন্সেলিং যারা করিয়ে থাকেন তাদের ভিতরে তিন ধরন থাকে। এক হচ্ছে ট্রেইনি কাউন্সেলিং সাইকোলজিস্ট, অর্থাৎ যারা মাস্টার্স লেভেলে অর্থাৎ প্রফেশনাল মাস্টার্স লেভেলে পড়াশোনা করে, এবং দ্বিতীয় স্টেপে অনেক সময় অ্যাসিস্ট্যান্ট কাউন্সেলিং সাইকোলজিস্ট যারা প্রফেশনাল মাস্টার্স ডিগ্রি শেষ করেছে। এরপর যারা থাকে তারা হলো এমফিল করা, অর্থাৎ এমফিল করা যারা তারা সরাসরি তাদের নামের সাথে কাউন্সেলিং সাইকোলজিস্ট এটি লিখতে পারে এবং তারা ইন্ডিভিজুয়ালি চেম্বারের মাধ্যমে আপনাদেরকে এই যে মানসিক স্বাস্থ্যের জন্য কাউন্সেলিং বা সাইকোথেরাপি প্রোভাইড করতে পারে। অনেক সময় আপনাদের ভুল ধারণা থাকে, আপনারা অনেক সময় কম প্রাইসে বা কম টাকাতে এমন কিছু সাইকোলজিস্টের কাছে যান যারা ভালোভাবে থেরাপির যে অংশগুলো ব্যবহার করতে পারে না। তারা হয়তো বা নিজেরা সাইকোলজি লাইনে জেনারেল অনার্স এবং মাস্টার্স করেছে, তাদের কাছ থেকে কাউন্সেলিং নেন কম টাকায়, অথবা অনেকে সাইকোলজিতে কোনো রকমের ডিগ্রি নেই কিন্তু কিছু ট্রেনিংয়ের মাধ্যমে আপনাদেরকে কাউন্সেলিং প্রোভাইড করে এবং তারা কম টাকায় প্রোভাইড করে। এই ধরনের কাউন্সেলিং সাইকোলজিস্টরা আপনাদের জন্য হার্মফুল হতে পারে এবং আপনার যে রোগটি সেটিকে আরও বৃদ্ধি পেতে এই ধরনের কাউন্সেলিং আরও ভূমিকা পালন করতে পারে। আপনাদের উদ্দেশ্য বলবো অবশ্যই প্রফেশনাল কাউন্সেলিং সাইকোলজিস্টের কাছ থেকে কাউন্সেলিং নেবেন। সেক্ষেত্রে শুধুমাত্র WhatsApp-এ নয়, আপনি ইমোতে ভিডিও কলের মাধ্যমে নিতে পারবেন। বিশেষ করে যারা মিডল ইস্টে থাকেন তারা বেশিরভাগই ইমোতে কাউন্সেলিংটা নেন। এছাড়া ভাইবার কিংবা মেসেঞ্জারের মাধ্যমে কিন্তু আপনারা কাউন্সেলিংটা কন্টিনিউ করতে পারবেন। পেমেন্টের বিষয়টা অবশ্যই আগে থেকে নির্ধারণ করে থাকলে আপনারা সেটাকে দেখে নেবেন। প্রফেশনাল যারা আছেন তাদের প্রফেশনাল যে ট্রেনিং বা এক্সপিরিয়েন্স সেটিও আপনারা খেয়াল করে তারপর কাউন্সেলিংটা নেবেন। আশা করি বুঝতে পেরেছেন। কারো কোনো প্রশ্ন থাকলে অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। ধন্যবাদ। সালামু আলাইকুম।